তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এই দেখতে পাচ্ছেন সব হাল হয়ে গিয়েছে, আমাদের সিজন প্রায় শেষের পথে। তো এখন এই তলাখটি হাল হচ্ছে, যে বীজতলা ফেলা হয়েছিল সেই সব জায়গা হাল হচ্ছে। তাই আমরা এখন এই হালে যাচ্ছি রাস্তা দিয়ে। তো চলুন বন্ধুরা, জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা হাল হবে। তো জায়গায় কোনো জল নেই, এপাশ থেকে গিয়ে ওপার জায়গা হাল হবে। তো এখান থেকে গাড়ি লাভাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তলাখটি ছিল, এটা এটা হাল হবে, তলা তুলে নিয়েছে, নেওয়ার পরে এবার হাল হবে। তো চলুন হালটা করা যাক, শুরু করা যাক।
কত দিলে ওখানে একটা
আর ছেলেটা বলেছে, বলে পাঁচশো টাকা তোমার দিয়ে দিয়ে।
কিলো কে বলতো কে কিনলো
হ্যাঁ, রাহুল বলে একটা ছেলে
কোথায়?
খা কোতলাতে এসেছিলো, খানাপাড়া বাড়ি দাঁড়িয়ে যে বলে কোতলায়।
লাইট সঙ্গে দেবে সঙ্গে
না লাইট দেয় না,
লাইট করে দিবে না।
না বোকা সিক্স ফোর ডবল জিরো নেবে।
আমি বলেছি বকখালি যায় দীঘা যায় খরচাটা তোর করতে হবে, বলে ঠিক আছে। হাবি কম করে ছাপ্পান্ন হাজার তিন চার একটা লাভ রাখতে হলো।
এই দেখতে পাচ্ছেন আমাদের ওপাশে জায়গা দুটো ছোটো তলাখটি দুটো হাল হয়ে গেছে, এই বড় জায়গাটা হাল হয়েছে। এই আমাদের টাইগার রাখা আছে দেখতে পাচ্ছেন। এবার এই গাড়িটা তুলবো, তুলে ওপারের মাঠে নিয়ে যাব গাড়ি। তো চলুন এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।